যে এই যে অভিজিৎ সাধুকা এসএলপি, হুম, এই এসএলপিটাকে হাতিয়ার করে স্কুল সার্ভিস কমিশন অভিজ্ঞতা দশ নম্বরটাকে আটকে দিল। কোনো ওই ওই ইয়েটাকে কোনো রকম ভাবেই সেদিন হয়তো বা অন্য কিছু একটা অর্ডার হতেও পারতো, ওটাকে আটকালো। কিন্তু এই অভিজিৎ সাধুকা এসএলপি কে কেন্দ্র করে স্কুল সার্ভিস কমিশন ক্যাভিয়েট দাখিল করেছে, এটা কেন, কিসের জন্য? অভিজিৎ সাধুকা আসলে ম্যাটারটা কি একই? এই অভিজ্ঞতা শুধু দশ নাম্বার না আলাদা বিষয় স্যার, এটা কি?
না না না, যদি সাবজেক্ট ম্যাটার রিটে যদি প্রেয়ার না থাকে, প্রেয়ার অনুযায়ী যদি অ্যাডজুডিকেশন না, এবার প্রেয়ার আছে অথচ অ্যাডজুডিকেশন হয়নি সেই মোতাবেক, তাহলে কিন্তু সেটা বলা যায় না অন মেরিট অ্যাডজুডিকেশন। আর রিট সিঙ্গেল বেঞ্চের অর্ডার নেই, ডিভিশন বেঞ্চের অর্ডারে নির্দিষ্টভাবে বলা আছে যে অ্যাপিলেন্টদের প্রেয়ার ছিল না।
হুম হুম।
তারপরে আর এসএলপি কি, এসএলপি তো এই প্রসিডিংস থেকে উঠে আসা প্রসিডিং, এসএলপি তো বিয়ন্ড অর্ডার যেতে পারে না। মানে আইদার এসএলপির ক্ষেত্রে বিচার্য বিষয় কি, either order is bad or good, সেটা সুপ্রিম কোর্ট যাচাই করে দেখবে। কিন্তু এসএলপি তো বিয়ন্ড অর্ডার, বিয়ন্ড পিটিশন, যেখানে ওইটা ওই মেরিটে অন মেরিট অ্যাডজুডিকেটেডই হয়নি, সে ব্যাপারে কি করা যাবে? এবং সুপ্রিম কোর্ট এর আগের প্রসিডিংসে নির্দিষ্টভাবে বলেছে যে চাইলে হাইকোর্টে করতে পারে, পরবর্তীতে দেখা হবে। এটা সুপ্রিম
হ্যাঁ, তো তাহলে আবার যদি মামলাটা ঘুরিয়ে দেয়, মামলাটা এই হাইকোর্টকে ঘুরিয়ে দিতেই পারে, তো দিলে তো আবার সমস্যা, ওদের সমস্যা বেড়েছে।
হ্যাঁ, জয় গুরু চন্দনদা বলো।
হাইকোর্টের নির্দিষ্টভাবে ক্ষমতা রয়েছে যে কোনো আইনে যেগুলো স্টেট ল যেগুলো তৈরি হচ্ছে, যে রুলস গুলো তৈরি হচ্ছে, তার সাংবিধানিক বৈধতা যাচাই করা, এবং সেটাই হাইকোর্ট করবেন, সেটাই স্বাভাবিক। তারপরে সেই ম্যাটার যদি কারোর পছন্দ না হয়, সেই অর্ডার পছন্দ না হয়, সুপ্রিম কোর্টে যাবেন, এটা স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া।
অরুণিমা পালের বিষয়বস্তুটা কি আছে স্যার আপনাদের?
অরুণিমা পালের এই মামলা সহ তিনটে মামলা সেই সময় ফাইল হয়েছিল, অরুণিমা পাল, লুবানা এবং এবং এই অরুণিমা যেহেতু এজ বার হয়ে যাচ্ছিল, যে ইন্টারিম পর্যায়ে তার এজটি, তার বয়সটি বিচার্য বিষয় ছিল, সেখানে কিন্তু এই সাংবিধানিক বৈধতার বিষয়ের বিষয়টি সেখানে প্লেসড হয়নি। সেটাই এই আইনটি দশ নম্বর দেওয়া সাংবিধানিকভাবে বৈধ নাকি বৈধ নয়, এই বিষয়টি প্লেসড হয়নি। ফলে এইটা এখন অ্যাডজুডিকেশন হতে, ফ্রেশাররা অনেক মামলা করেছেন, সেই মামলাগুলো একসঙ্গে অ্যাডজুডিকেশন হচ্ছে। ফ্রেশাররা করেছে, দু হাজার ষোলো সালে সিলেকশন করেছে, যারা পার্টিসিপেট করেছে তারা করেছে, বিভিন্ন গ্রুপের মামলা আছে। ইভেন তারপর আর একটা গ্রুপ এসে বলছে যে আগে দেওয়া যাবে না, পরে দিতে হবে। আর একটা গ্রুপ এসে বলছে, যেমন আজকে আমার কাছে এসেছিল, কারণ ঝাড়খণ্ডে শিক্ষকতা করেন, অন্যান্য রাজ্যে শিক্ষকতা করেন, তারা চাইছেন, পরে বিভিন্ন গ্রুপ এসছে। ফলে এই যে মামলা, বিভিন্ন স্তরের মামলা রয়েছে। দশ নম্বর প্রথম কথা সাংবিধানিকভাবে বৈধ কি বৈধ নয় দেওয়া, তারপরে কখন দিতে হবে, তৃতীয় হচ্ছে যদি দেওয়া হয় তাহলে অন্যান্য শিক্ষকরা কেন পাবে না, সেক্ষেত্রে বেসরকারি স্কুলের শিক্ষক রয়েছে, সেক্ষেত্রে অন্য রাজ্যের শিক্ষক রয়েছে, সরকারি বিভিন্ন মানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক রয়েছে, তারাও সেম বেনিফিট পাবে। এই বিষয়গুলো রয়েছে, এগুলো পেন্ডিং বর্তমানে।
নম্বর যদি না দেওয়া যায়, একটা তথ্য বলছে যে অভিজ্ঞতার দশ নম্বর যদি ইন্টারভিউর পরে দেওয়া যায় স্যার, তাহলে প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি নাও হতে পারে। আবার যদি পরে দেওয়া হয় তাও প্রায় যোগ্য চাকরিহারা শিক্ষকদের বেশিরভাগেরই অনেকেরই চাকরি হবে না, তা যারা এই যোগ্য বলছে।
দেখুন সেটা দেখুন চাকরি কার হবে বিষয়টা হচ্ছে যে আদর্শগত এবং সাংবিধানিকভাবে বৈধ অবস্থানের বিষয়। ইকুয়াল অপরচুনিটি পাবলিক এমপ্লয়মেন্ট, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। কারণ আমাদের দেশে চাকরি পাওয়ার অধিকার নেই, চাকরিটা সমান সুযোগ পাওয়ার অধিকার রয়েছে, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। চাকরি পাওয়ার অধিকার হলে তো তাহলে মানে ফুটপাতে যারা বসবাস করে, একেবারে সমাজের প্রান্তিক মানুষ, তাদের তো চাকরি আগে পাওয়া উচিত। চাকরি পাওয়ার অধিকার নেই, চাকরিতে সমান সুযোগ পাওয়ার অধিকার রয়েছে। আমি দু হাজার ষোলো সালে শিক্ষক ছিলাম, বা আমি বেসরকারি স্কুলের শিক্ষক, বা মানে কোনো একটা আমি মন্ত্রীর ছেলে বলে আমাকে চাকরি দিতে হবে, এরকম বিষয় হয় না। সে হচ্ছে চাকরি লাগবে বা কারোর জন্য লাগবে না, তা নয়, সকলের জন্য সমান সেক্ষেত্রে। এবার এই যে এর আগেও দেখবেন এটা তো এন্ট্রি লেভেল, প্রমোশনে হয়, যেমন প্রমোশনে যে পাঁচ বছর সার্ভিস হলে সে প্রমোশন পাবে, না হলে পাবে না। এটা যে প্রমোশনাল এভিনিউ, প্রমোশনের ক্ষেত্রে আপনি অভিজ্ঞতার মূল্য দিতে পারেন, কিন্তু এন্ট্রি লেভেলে যদি দেন তাহলে শিক্ষকই তো শিক্ষক হবে, অন্য কেউ তো শিক্ষকতার সুযোগই পাবে না, কারণ কম্পিটিটিভ এক্সাম। ফলে এটাকে সরকারকেও বুঝতে হবে, আদালত আশা করি বুঝবে। আমাদের কাজ হচ্ছে যেহেতু মামলা আছে সেহেতু মামলার মতো করে আমাদের সাবমিশন আমরা আদালতের সামনে রাখবো।
স্যার
আদালত যেটা গ্রহণযোগ্য মনে করবেন সেটা দেবেন। আদালত যদি মনে করেন যে না এন্ট্রি লেভেলে অভিজ্ঞতার নাম্বার পাওয়া উচিত, দেবেন। বেকার বেকার থাকবে,
স্যার স্যার অভিজিৎ অভিজিৎ সাধুকা,
দেখুন, আমরা সবসময় চাই যে সকলে সমান সুযোগ পাক, তারপরে যে সমান সুযোগের ভিত্তিতে যে এগিয়ে যাবে সে এগিয়ে যাবে।
স্যার অভিজিৎ সাধু অভিজিৎ সাধুকা এসএলপি কি কি আপনারা জয়েন হচ্ছেন, এসএলপি করছেন বা ওনাদের পার্টি হবেন নাকি?
দেখুন, আমাদের সাধারণভাবে যদি অরুণিমা তার পরিপ্রেক্ষিতে যদি এসএলপি হয় তাহলে আমাদেরকে স্বাভাবিকভাবে নোটিশ দিতে হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই নোটিশ, মানে যদি সেখানে অরুণিমা পাল বা সঞ্জয় কুমার দলুই, তাহলে সেগুলো আমাদের চেম্বারের ম্যাটার।
হুম।
যেমন অরুণিমা পাল সে আমার মক্কেল ছিল, বা সেগুলো সেগুলো তো নিশ্চিতভাবেই যে তারা দিয়ে গেলে আমরা জয়েন হবো অবশ্যই। এবং অরুণিমা বা অন্যান্যরা যোগাযোগ করেছে, মানে যেহেতু যোগাযোগ করেছে
স্যার স্যার এক- একটা কথা, যখন স্যার সঞ্জীব বাবুর বেঞ্চে, মাননীয় বিচারপতি ওনার বেঞ্চে যখন সওয়াল জবাব চলছিল, আপনি একটা খুব সুনির্দিষ্টভাবে প্রশ্ন রেখেছিলেন যে expiry of panel এইটা হচ্ছে অবৈধ, ঠিক আছে?
সেখানে হুম
এটা নিয়ে আপনি কি আপনি আপনি কিন্তু বক্তব্য রেখেছিলেন সুনির্দিষ্টভাবে, শুধুমাত্র ওইটার উপর ভিত্তি করে, ঠিক আছে?
একদম, এবং সেই নিয়ে নির্দিষ্ট নির্দিষ্ট
এটা মামলাটা যে কে করেছে জানি না, তো ও একটা মামলা চলছে, কিন্তু এই expiry of panel টা যদি অবৈধ ঘোষণা হয় তাহলে কিন্তু স্যার এরা তো পরীক্ষা দিয়ে দিয়েছে অলরেডি এই expiry of panel, তাহলে তো নতুন পরীক্ষায় কি কোনো প্রভাব পড়বে বা যোগ্য অযোগ্য?
দেখুন, expiry of the panel যেটা আপনি বলছেন, যদি আপনার expiry of the প্যানেলকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে that is একদম কমপ্লিট ইলিগাল, কমপ্লিট ইলিগাল।
হ্যাঁ স্যার।
এবং সেক্ষেত্রে অনেকেই বলবেন যে আপনিও তো অর্ডার করিয়েছিলেন সেই সময়। হ্যাঁ করিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু তার থেকে কম নম্বর চাকরি পেয়েছিল, সেই সময় বিচার্য বিষয় ছিল না কে এক্সপায়ার্ড হয়েছে কে এক্সপায়ার্ড, বিচার্য বিষয় হচ্ছে তার থেকে কম নম্বর পেয়েছিল কি পায়নি। যখন বিচারপতিরা দেখলেন যে এরকম করে কে কম নাম্বার পেয়েছে অতএব মানে বেশি নাম্বারকে দাও, এটা করতে গিয়ে বেশি আর একটা দাবিদার হয়ে যাচ্ছে, এবং সেটা করতে গিয়ে আর একটা দূর সেটাও আর একটা মানে টোলের মানে তার বেনিফিশিয়ারির সঙ্গে তুলনা হয়ে যাচ্ছে। তাই পুরো প্রসেসটাকেই বাতিল করেছে। প্রথমে তো বাতিল করেনি আদালত, প্রথমে আদালত চেষ্টা করেছে যতটা সম্ভব এটাকে বাঁচানোর, কিন্তু তার এই এমন একটা দুর্নীতি করেছে যেখানে আর সম্ভব হয়নি। আমি মামলা করে কতজনকে, এই যে ইলিয়াস সহ পঁয়ষট্টি জনকে আমি মামলা করে ওদের সব কাউন্সিলিং এ কাউন্সিলিং করিয়ে সব চাকরি পাইয়ে দিয়েছি, কতজনকে চাকরি পাইয়ে দিয়েছি। পরবর্তীতে দেখা গেছে না, এই চাকরি চাকরি করেছে আরেকজন ক্লেমেন্ট আসছে, আরেকজনকে চাকরি করেছে আরেকজন ক্লেমেন্ট আসছে, সেই চাকরি করাতে গিয়ে আরেকটা বিষয়, মানে এমন টগাখিচুড়ির দুর্নীতি সেখানে কিছু করার নেই।
যেরকম দুর্নীতিটা করেছে মমতা ব্যানার্জি, এবং দুর্ভাগ্য সত্য লোকে সেটা মানে ভুলিয়ে দেওয়ার জন্য, কারণ অনেকে তো দালালি করতে চাইছেন, কেউ এক্সপায়ারি প্যানেলের হয়তো সে অ্যাকচুয়ালি দুর্নীতিপূর্ণ নিয়োগের বেনিফিশিয়ারি, সে হয়তো এক্সপায়ারি প্যানেলের বেনিফিশিয়ারি থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে, তো তাকে মমতা ব্যানার্জি দালালি করতে হবে। সেই দালালগুলো এখন মানে আমাদের আক্রমণ করছে, দালাল কি বললো না বললো, মমতা ব্যানার্জির দালাল কি বললো না বললো, কি যায় আসে? সব মমতা ব্যানার্জির দালাল, এগুলো সব জেলে থাকা উচিত। স্পেসিফিকলি যখন মামলা করবো তখন সব বলে দেবো, তারপর পয়েন্ট সব কটাকে ইয়ে জেলে থাকা উচিত সব কটা, যেগুলো থার্ড রাউন্ড কাউন্সিলিং এ পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সব কটা জেলে থাকা উচিত। কারণ কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট রায় রয়েছে, প্রয়োজনে এই ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট কাস্টাডিতে নেবে, এবং সব জেলে থাকা উচিত। এবং মমতা ব্যানার্জি দালালি করছে বসে বসে, মমতা ব্যানার্জি দালালি করলে ছাড় পাবে নাকি? ওপরে জেলে যাবে, যে কোনো থার্ড রাউন্ড কাউন্সিলের পরে সব কটা জেলে যাবে, যে কোনো থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে যে কটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সব কটা জেলে যাবে। এবার যারা জিজ্ঞাসা করবেন কোন রাউন্ডে সব পেয়েছে, কটা জেলে যাবে
সুপ্রিম কোর্ট তো স্যার পরিষ্কার বলেছিল যে
এবং জেলে পাঠাবোই, যে যে যায় যে কজন থার্ড রাউন্ড কাউন্সিলের পরে সব কটাকে জেলে পাঠাবো। যেমন পার্থ চ্যাটার্জিকে জেলে পাঠিয়েছিলাম, সব কটাকে জেলে পাঠাবো।
স্যার সুপ্রিম কোর্ট তো স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
বেশি বাড়াবাড়ি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।